ও হাই, আমি সুধাংশু চন্দ্র, কিন্তু আমাকে আমার বন্ধুরা গোস্ট রাইটার বলে ডাকে, কারণ আমি ভূতের গল্প লিখি। তাই যদিও খুব বেশি গল্প আমি লিখিনি, কিন্তু যা লিখেছি সত্যি ঘটনার উপর ভিত্তি করেই লিখেছি। তাই পড়ুয়াদের ভালো লেগেছে আর পপুলারিটিও বেশ পেয়েছে। তবে ভূতের গল্প লেখা আরম্ভ করার পিছনে বিশেষ কারণ রয়েছে। ছোটোবেলা থেকে ভূত বা ভৌতিক বিষয়গুলির উপর আমার আগ্রহ একটু বেশিই ছিল। যৌবনকালের শুরু শুরুতে আমি বিভিন্ন ভৌতিক স্থানগুলো ভিজিট করতাম ভৌতিক অভিজ্ঞতার জন্য। বেশ কিছু ভৌতিক স্থান বা বাড়িগুলো আমি ভিজিট করেছিলাম, কিন্তু কোনো রকম ভৌতিক অভিজ্ঞতা আমার হয়েছিল না। অবশেষে আসলো সেই দিন যেদিন থেকে আমার লেখক হওয়ার জন্য অভিজ্ঞতার সঞ্চার হতে শুরু হয়। সেই ঘটনাটি ঘটেছিল আমার মাসির বাড়ি গ্রাম যাত্রাডাঙ্গাতে। সেখানে একটি পরিত্যক্ত দোতলা বাড়ি ছিল, আর সেই বাড়িটির বদনামও খুব ছিল। রাতের বেলা তো লোকে সেখানে যেতই না, এমনকি দিনের বেলাতেও সেই বাড়ির রাস্তা কেউ মারাতো না।
আমি মাসির বাড়ি ঘুরতে গিয়েছিলাম, যদিও উদ্দেশ্য ছিল সেই ভৌতিক বাড়িতে প্রবেশ করা আর সেখানকার ভৌতিক অভিজ্ঞতা অনুভব করা। যথা ভাবা তথা কাজ। আমি মাসির বাড়ি পৌঁছেই সেখান থেকে সোজা চলে যাই সেই ভৌতিক বাড়ির খোঁজে। দু চারজন লোকের সঙ্গে কথা বলার পরই সেই বাড়ির সন্ধান পেয়ে গেলাম। যদিও সেই বাড়ির রাস্তা বলার সাথে সাথে সতর্কবাণীও দিতে কেউ ভুলে যায়নি অবশ্য, তবুও আমি সব সতর্কবাণী উপেক্ষা করেছিলাম সেই বাড়ির অনুভূতি পাওয়ার নেশায়। কিন্তু আমি স্বপ্নেও ভেবেছিলাম না যে জীবনের সবচেয়ে প্রিয় অনুভূতিটাও আমার হতে চলেছে। আমি যখন বাড়িটার সামনে পৌঁছালাম তখন আমার মনে হলো এই বাড়িটিও আমার আগের ভিজিট করা বাড়িগুলোর মতোই, কোনো রকম বিশেষ ধরনের অনুভূতি আমার হলো না। মনে মনে ভাবলাম ভিতরে গিয়েই দেখি না কি হয়। বাড়ির ভিতরে ঢোকা মাত্রই আমার বড়ই শীতল অনুভূতি হয়। মনে হলো যেন আমি হঠাৎ শীতকালে এসে পৌঁছে গেলাম। তবে বাড়িটিকে ভালোভাবে ঘুরে দেখার প্রবল ইচ্ছাই আমাকে শীত শীত অনুভূতি ভুলিয়ে দিতে সাহায্য করলো। আমি বাড়িটিকে ভালোভাবে দেখতে লাগলাম। আসবাবপত্র বলতে কিছুই নেই, সম্পূর্ণ খালি। তবে পুরনো নারকেলের মালয়গুলো ঘরের যত্রতত্র ছড়িয়ে রয়েছে, যা দেখে একটু খটকা লাগলো বটে। এই রকম কখনো আমি কোনো পোড়ো বাড়িতে দেখিনি। এবার আমি উপরে যাওয়ার জন্য সিঁড়ির দিকে এগিয়ে গেলাম।
এবং সিঁড়িতে পা দিতেই আমার বুকটা ধরাস করে উঠল। মনে হলো যেন কোনো শক্তি আমাকে প্রবলভাবে আকর্ষণ শুরু করেছে। অদ্ভুত সেই অনুভূতি, যেন দীর্ঘ কয়েক বছর ধরে কেউ অপেক্ষা করছিল, আর আজকে আমাকে পেয়ে সে আর ছাড়বে না। আর এই জন্যই আমার মনের ভিতরে ভয়ের সঞ্চার হতে থাকে। এই প্রথম কোনো ভৌতিক স্থানে আমার ভয়ের অনুভব হয়েছে। তবে ছেড়ে যাওয়ার পাত্র আমি নই। ঠিক উপরে গিয়েই দেখি না কি হয়। ধীরে ধীরে সিঁড়ি বেয়ে আমি উপরে উঠলাম। এখানে একটি দরজা আমি দেখতে পেলাম, আর কোথাও কিছু নেই। দরজাটি বন্ধ ছিল। ভাবলাম হয়তো খোলা যাবে না, কিন্তু সেখানে গিয়ে হাত দিয়ে একটু ঠেলা দিতে সেটি খুলে গেল। সেখানে তিন দিকেই তিনটি জানলা রয়েছে এবং তিনটি খোলা, আর যা দিয়ে সূর্যের আলোয় ঘরটি ভরে রয়েছে। এই ঘরেও কোনো আসবাবপত্র নেই, কিন্তু সেই নারকেলের মালয়গুলো আছে অবশ্য। আর তখন আমার একটি লাল কাপড়ে মোড়া গোল ধরনের জিনিসের উপরে নজর পড়ল। অদ্ভুত এক কৌতূহল আমাকে ঘিরে ধরল। মনের মধ্যে একটাই প্রশ্ন ঘোরাফেরা করতে লাগলো, কি আছে সেটাতে? আমি মন্ত্রমুগ্ধের মতো সেটির দিকে এগিয়ে যেতে লাগলাম আর মনে মনে ভাবতে লাগলাম, কি আছে তা দেখতেই হবে। কাছাকাছি পৌঁছে আমি সেটিকে প্রায় ছুঁয়েই ফেলছিলাম, এমন সময় এক ঝোড়ো হাওয়া এসে আমাকে প্রায় দূরে ঠেলে দিল। আর তখন যেন আমার ভ্রম ভেঙে গেল। আমি আমার সম্বিত ফিরে পেলাম। মনে হলো কেউ যেন আমাকে বলছে এক্ষুনি এই বাড়ি ছেড়ে চলে যেতে। আমার প্রচণ্ড ভয় হতে লাগলো। এবার বেরিয়ে যেতে লাগলাম। সিঁড়ি দিয়ে নেমেই গেটের দিকে এগোতেই মনে হলো যেন কেউ আমার পা ধরে নিয়েছে, আমাকে আর এগোতে দিচ্ছে না। আমি অনেক শক্তি দিয়ে পা ছাড়ানোর চেষ্টা করেও পা ছাড়াতে পারছি না, বরং উল্টোটাই হতে শুরু হলো, যেন মনে হচ্ছে আমাকে পিছনে টেনে নিয়ে যাচ্ছে। আমি নিচের দিকে তাকাতেই শরীর হিম হয়ে গেল। এ কি, এ তো একটা কঙ্কালের হাত। আমি তবু মনের এবং শরীরের সব শক্তি খাটিয়ে নিজেকে ছাড়ানোর চেষ্টা করে যাচ্ছি।
কিন্তু কিছুতেই ছাড়াতে পারছি না। আমার সব জোর যেন বৃথা যাচ্ছে। এমন সময় দরজার বাইরে তাকাতেই দেখলাম একটি আলোর বিন্দু ধীরে ধীরে বড় হতে লাগলো এবং সেখানে একটি ছায়ামূর্তির আত্মপ্রকাশ হতে লাগলো। আমি দেখলাম ওই ছায়ামূর্তির ধীরে ধীরে পরিষ্কার হয়ে আসলো। ও একজন মহিলা আমাকে বলতে লাগলো,
আয় বাবা, চলে আয়, তোকে কে আটকাবে, আয়।
হঠাৎ আমার পায়ের উপর সেই অমানবিক চাপ যেন পুরোপুরি হালকা হয়ে গিয়েছে। আমি এবার হাঁটতে পারছি। কোনো কিছু না ভেবে আমি এক দৌড়ে সেই বাড়ি থেকে পালিয়ে রাস্তার উপর এসে দাঁড়ালাম। তবু ভয় আর ক্লান্তি যেন আমাকে ছেড়ে যাচ্ছে না। কোনো রকমে নিজেকে সামলে সেখান থেকে সোজা মাসির বাড়ির দিকে এগোতে লাগলাম। আর মনে মনে ভাবলাম, আর নয়, কালই বাড়ি চলে যাব। জীবনের সবচেয়ে ভয়ানক এবং সবচেয়ে প্রিয় অনুভূতিটি সেদিন আমার হয়েছিল। প্রকৃত ভৌতিক অভিজ্ঞতার সাথে সাথে আমি আমার মায়ের পুনর্দর্শন পেয়েছিলাম এবং তারপর থেকে যতগুলো ভৌতিক স্থানে আমি গিয়েছিলাম এবং তাতে বিপদে পড়েছিলাম, তখনই আমার মা এসে আমাকে রক্ষা করত। আমি আমার মাকে হারিয়েছিলাম বহু বছর আগেই, কিন্তু আমার এই ভূতের প্রতি অতি আগ্রহ আমার মাকে আমার কাছে ফিরিয়ে দিয়েছিল। তো এই গল্পটা তো শেষ হয়ে গেল, কিন্তু গল্পের ভাণ্ডার শেষ হয়ে যায়নি। কিন্তু তোমরা এই ভিডিওটিকে লাইক করে দাও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, কারণ আরও অনেক গল্প ভবিষ্যতে আসতে চলেছে। আর হ্যাঁ, নোটিফিকেশান বেলটা কিন্তু অন করতে ভুলবে না।